নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দিদি বেরিয়ে গেছে, আর চলো সোফা এসছে, সোফাটা তোমাদেরকে দেখাই একটু। আচ্ছা, সোফা দেখানোর আগে একটা কথা বলে নিই। আমার মানে মাটনটা যে রান্না করেছিলাম, আসলে আমি বলতে মনে ছিল না, আমি 3-4টে সিটি মেরেছি, 4টে সিটি মারলেই হয়ে যাবে, কেন ভালো করে কষিয়ে নিয়েছি, কষাতে কষাতে অনেকটাই সেদ্ধ হয়ে যায়। এবারে ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিয়ে যদি কষানো যায় আস্তে আস্তে অনেকটাই সেদ্ধ হয়ে যায়। তারপরে 4টে সিটি মারলে খুব ভালোভাবে একদম সেদ্ধ হয়ে যায়। এই যে সোফা, সোফাটার বালিশগুলো মানে কুশানগুলো আমি ওপরের দিকে তুলে দিয়েছি এই কারণে, ডলার ইউরো মুখ দিয়ে শুধু টানে, তার জন্য আমি ওপর দিকটাই তুলে দিয়েছি। কালকের আমি এখানেই শুয়েছিলাম, কিন্তু এসি চলে তো ভীষণ ঠান্ডা লাগে, এই হচ্ছে ব্যাপার। এই কি করছিস তোরা? ওরা দেখো কীরকম শুয়ে আছে, সারা রাত্রি ঘুমোয় না, সকালবেলা হলে পড়ে পড়ে ঘুমোয়, আবার রাত্রিবেলা আমাকে ভীষণ জ্বালিয়ে জ্বালিয়ে খায়। এই শয়তান দুটো। কি বলতো, দিদি আর আমি যদি ঘর ভিতরে শুয়ে পড়ি না, এই সোফা আলমারি টালমারি টিভি টিভি যে লাগানো আছে সব একদম ডলার ইউরো আনন্দ, মানে নিজেদের মনের আনন্দে কাটাকুটি করতে আরম্ভ করে দেবে, সেই কারণে। আর এক যদি দিদি এসে বাইরে শোয়, ও তো শুটিং সেরে এসে যদি শোয়, ওর একদম সারা রাত্রি ঘুম একদম কি বলা যায় হবেই না। কেন এরা তো একদম ওকে পাত্তা দেয় না, যা ভয় করে শুধু আমাকেই করে, তার জন্য ওকে ঘর ভিতরে শোয়াই আমি। দেখো সারাদিন তো একটা পরিশ্রম হয় না, এবার একটু না ঘুম হলে কেমন হয় বলো তো। আমি বলছি তুমি শুয়ে পড়ো, আমি এখানে সোফায় শুয়ে পড়ছি। তো আর কি করা যাবে বলো, শুই বলেই না এত কিছু করতে পারে না, না হলে একটা সোফা গোটা থাকবে না। ওই বাড়ি তো আলমারি বলো ড্রেসিং টেবিল বলো কেটে কেটে সব খেয়ে নিয়েছে, মানে অর্ধেক করে দিয়েছে, কি বলবো। বাড়ি থেকে ছেলে ফোন করেছিল, ছেলেটার পরীক্ষা চলছে, মনটাও খারাপ লাগছে, পাশে থাকতে পারলে এই সময় কত ভালো হতো, কি আর করা যাবে। যবে থেকে এসেছি না, কি বৃষ্টি দেখো, কি হারে বৃষ্টি হচ্ছে বলতে পারবো না। এই দেখো তলাটা দেখো, ওপরটা হয়তো বৃষ্টিটা বোঝা যাচ্ছে না, এই দেখো একটু রোদ্দুরের মুখ দেখতে পাইনি, কি অবস্থা। যারা কমেন্ট করেছে তোমাদের জনকে খুব ভালো লাগে, তাদেরকে thank you গো, সবাইকে thank you. আর কি বলো তো, সোহাগিন চুড়েল এখনো শেষ হবে না, এখন তো শুরু হয়েছে, এখন হচ্ছে, বন্ধ হওয়ার আগে তোমরা নিশ্চয়ই জানতে পারবে। আর ফোন নম্বর এরকম করে কেউ চেয়েও না, যেটা অসম্ভব সেটা বলতে পারবো না গো।
অ্যাকশন।
বলো। অদ্রিজা দিদি এসছে, মানে আমাদের এখানে বোম্বে বাড়িতে এসছে, ইলিশ মাছ নিয়ে এসছে আজকে অনেক।
ইলিশ মাছ আমি সকালবেলা দিয়ে গেছিলাম, রাত্রিবেলা এসে খাবো বলে, কারণ আমি যবে থেকে বম্বে এসেছি না, লাস্ট ইয়ার যখন তৃষা দিয়া ছিল তখন আমি লাস্ট ইয়ার খেয়েছিলাম, তারপর থেকে আর আমি খেতে পারিনি।
হ্যাঁ, এবার কি বলতো, মাংস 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 খেয়ে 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 একদম একঘেয়ে হয়ে গেছে।
সত্যি আমি তো চিকেন খেয়ে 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 পাগল হয়ে গেছি, লিটারালি
আমি তো কদিন ধরে নিরামিষ খাচ্ছি ওটার জন্য।
মানে আমার দিদিও খায় না চিকেন এখন, মানে এটা কি চলছে, শ্রাবণ মাস, ধার্মিক মাস।
পাগল হয়ে গেছি। আমি শুধু সোমবার, মানে আমার জন্য সোমবার করে খাই না, ননভেজ খাই না সোমবার, বাকি দিন
আমি তো 4-5 দিন এমনি খাই না, ভালো লাগছিল না বলে। ওই চিকেন খেয়ে খেয়ে ওই ওর মতো মুরগির আওয়াজ আসছিল আমার
আমি তো
দিদি কথা বলছে ব্যাক ক্যামেরার ওদিকে, ঠিক আছে, মুখটা আজকে দেখাবে না বলছে, বলছে
কানে।
হ্যাঁ,
আমার মুখটা তো সবসময় দেখে, অদ্রিজাকে দেখুক।
কেন দেখাবে না?
বাট খুব ভালো বানিয়েছো। বাট একটা আমাদের সাথে স্ক্যাম হয়ে গেছে, স্ক্যামটা বলি।
না গো না গো, বলো বলো বলো।
হ্যাঁ, ইলিশ মাছটা দাদা নিতে গেছে, যে তিনি মহারাষ্ট্রিয়ান, অফকোর্স তিনি জানেন না ইলিশ মাছটা কি মাছ। আমি বলছি ইলিশ, বলছি ক্যা ক্যা, বলছি ইলিশ ইলিশ।
আচ্ছা,
আমি মানে ফের মানে আমি ওখানে গিয়ে দেখলাম যে মারাঠিতে কি বলে, কি বলে, পড়বা পড়বা মাছ, তো শাট আপ।
লাপারবা।
তো পড়বা ওই মাছটা আর কি বললো, ফাইনালি কিনে আনলো। আনার পরে আমি দুপুরবেলা ফোন করেছি, ব্যাকআপ হয়ে গেছে, মাছ দিয়ে বাড়িতে গেছি। বললাম কি গো নমিতাদি, মাছটা কি ঠিক আছে তো, কত পিস হয়েছে কি হয়েছে? বলছে আমি এখনো খুলে দেখিনি। কিছুক্ষণ পর বলছি আমি খুলে দেখলাম, মনে হচ্ছে ওটা ইলিশ মাছ নয়। বলছি এটা কি বলে দিলে তুমি? বাট ঠিক আছে,
আমাদের কলকাতার বাড়িতেও এরকম হয়েছিল কি দিদি বলো?
আরে ওখানেও হয় এরকম। আমাকে ফোন করে আজকে কি বলতে জানিস?
হ্যাঁ,
বলছে শুনলে মনটা খারাপ হয়ে যাবে জানি, কিন্তু ইলিশ মাছটা ইলিশ মাছ নয়।
আমি কি দিদি শুনলে যদি খারাপ মনে করে যে নমিতাদি বললো, কিন্তু
সে তো খেলেই
বাট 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 লাস্ট মোমেন্টে গিয়ে এটা বলবো যে দেখো, ওই নেই মামা থেকে কানা মামা ভালো যেরকম হয় বিষয়টা, ওরকম টাইপের একটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মাছ ভাজা খেতে ভালোই লাগে, কিন্তু আজকের অনেকদিন পরে সবাই, তুমিও ভাত খেয়েছো না অনেকদিন পরে?
আমি তো সপ্তাহে দুদিন
খায়, শুধু ভাত খাইনি, অনেকটা ভাত খেয়েছি।
আর তুমিও তো খেয়েছো গো, নিজের কথাটা বলছো না?
অনেকটা ভাত খেয়েছি, তাও পুরোটা বেশি খাই,
না দিদিও ভাত খায় না, দিদি মাসেও এরকম অল্প দিনই ভাত খায়, তবু আমি আসার পরে
ঢপের না আমি সপ্তাহে দুদিন করে ভাত খাই। আর যখন খাই, because বাঙালি তো, যখন ভাতটা খাই তখন আর
বাবা আমাকে আজকে বলছে তুমি আজকে আমাকে 8:30টার সময় ডেকে দেবে, আর আমি আজকে কি করতে যাব, দৌড়তে যাব, মনে
নিজে দৌড়তে
তুই
নেই।
ঘুম থেকে উঠি।
আমি জানি অ্যালার্ম বাজছে, কিন্তু আমি ডাকিনি, আমি ঠিক আছে শুতে তো পাই না, ঘুমিয়ে আছি ঘুমিয়ে থাক, কিন্তু আমি উঠে পড়েছি অনেক আগে।
কটা
কালকে কি নিয়ে যাবা?
দেখে তুই বাঙাল?
হ্যাঁ, বাঙাল ঘটি।
বোম্বে এসে আজকের আমি ফার্স্ট বাজারে গিয়েছিলাম, অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি। আর অনেক কিছু বাজার হাতের মধ্যে ছিল বলে না আমি ভিডিও করতে পারিনি, না হলে দেখাতাম। খুব ভালো ভালো বাজার, একদম দেশের মতন সব কিছু পাওয়া যায়, মানে উচ্ছে থেকে শুরু করে একদম নিম পাতা পর্যন্ত পাওয়া যাচ্ছে। আমি ভাবছিলাম হয়তো এগুলো পাওয়া যাবে না, কিন্তু না, সব কিছু পাওয়া যাচ্ছে। আর আমার খুব জোর ঠান্ডাও লেগে গেছে, হাঁচি কাশি কেসে কেসে চলে গেছি। বাজার করতে হবে, কেননা আর দিদির ওপর প্রেশার দেওয়া যায় না। এবার ও নিয়ে আসে সব কিছু, কিন্তু গুছিয়ে তো আর হয় না নিয়ে আসার মতন। আর কোনটার কথা বলবো কোনটার কথা না বলবো নিজেরও মনে থাকে না। এই জন্য নিজে একটা বাজারে গেলে কি এইটা চোখে পড়ে, সেইটা চোখে পড়ে, সেইটা চোখে পড়ে, যে না না এটা আমার আমার দরকার, আমি আমার আমার মতন করে গুছিয়ে বাজারটা করতে পারি, এটাই হচ্ছে কারণ।
আমার ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।